তো এই আইটেমগুলো আপনার নিশ্চিন্তে আপনারা ইউজ করতে পারেন যে বারবার টাইলস না করে দেখা যায় একবারই করব সারা জীবনের জন্য এইগুলো হচ্ছে হলো আপনার মাইক্রো ক্রিস্টাল মানে আপনার এগুলো কখনো কালার নষ্ট হবে না দাগ পড়বে না হ্যাঁ বাহ গোল্ডেন কালার শেড আছে ভিতরে গোল্ডেন কালারের মানে ই করা আছে মাইক্রো ক্রিস্টাল এগুলো সব চায় না জি এগুলো সব চাই না বাহ টাইলসের

সেম মিলে যাবে এবং আপনারা যারা এগুলো নেবেন তারা কিন্তু সাথে এই জিনিসগুলো এখানে পাবেন এখান থেকে নিয়ে নিতে পারবেন আপনি লোকাল মার্কেটে এটা পাবেন আবার কেউ যদি পুটিং চায় ওই ক্ষেত্রে গোল্ডেন পুটিংও আছে আসসালামু আলাইকুম শপিং টিপ চ্যানেলে সকলকে স্বাগত সুপ্রিয় ভিউয়ার আমরা চলে আসলাম রেবেকা মার্বেল এন্ড টাইল সিনেটারি এই শপটিতে এবং এইখানটায় দেশি বিদেশি নতুন নতুন ডিজাইনের বিভিন্ন ধরনের টাইলস গুলো রয়েছে আসসালামু আলাইকুম আলবি ভাই কেমন আছেন আসসালামু আলাইকুম ভাই কিরকম আছেন আলহামদুলিল্লাহ ভালো আছি তো আপনার এই 2025 এ আজকে আমরা একটু চায়না কালেকশনের উপর ফোকাস করতে চাই আমাদের যে যে প্রিমিয়াম যে কাস্টমার যারা আছে যারা একটু লাক্সারি লাক্সারি সব সময় নিয়ে থাকবে এই ক্যাটাগরি যারা আছে তাদের জন্য হচ্ছে আমাদের মেরিন চাইনা যে ওয়ালগুলো আছে প্রত্যেকটার উপরে আপনারা গ্লাস কোটেড করা এটা কখন আপনারা কালার নষ্ট হবে না বাংলাদেশের পানিতে কিন্তু ভাই জানেন একটা সমস্যা আছে আয়রন একটা সমস্যা হয় কালার অনেক সময় লাইট হয় ডিপ হয়ে এই মালগুলোতে এই সমস্যা কোন রকম কোন মানে পানির জন্য কোন কালার কোন ডিসকালার হবে না জি আর একটা বিষয় হচ্ছে আপনার বাড়ি যতদিন থাকবে ইনশাল্লাহ টাইলস ততদিন থাকবে ততদিন থাকবে ততদিন কি গ্লেস থাকবে তো নাকি গ্লেস থাকবে প্লাস টাইলস এর কোয়ালিটিও গুণগত মান ঠিক থাকবে কারণ হচ্ছে আপনি নর্মালি 30 টাকা 35 টাকা স্কয়ার ফিটে টাইস কিনতে যাচ্ছেন হ্যাঁ আপনি যখন চাইনায় যাবেন আপনার 200 টাকা থেকে স্টার্টিং রেট আমাদের হ্যাঁ 220 টাকা 210 টাকা আবার কিছু আছে আপনার ডেকোর কোয়ালিটির এগুলো হচ্ছে 240 টাকা 45 টাকা তো এই আইটেমগুলো আপনারা নিশ্চিন্তে আপনারা ইউজ করতে পারেন যে বারবার টাইলস না করে দেখা যায় একবারই করব সারা জীবনের জন্য সারা জীবনের জন্য এবং যারা একদম ডুপ্লেক্স করেছেন রিসর্ট করেছেন যে প্রত্যন্ত অঞ্চলে যেখানকার পানিতে আয়রন রয়েছে প্রচুর এবং আপনারা টাইলস লাগানোর পরে টাইলসগুলো ঘোলা হয়ে যায় ডিসকালার হয়ে যায় আর একটা বিষয় ভাই যারা গ্রান্টি টাইলস চাচ্ছে যে আমি একটা গ্রান্টি টাইলস চাই যেটা আমার কখনো নষ্ট হবে না ওদের ক্ষেত্রে রেবেকা মার্বেল টাইলস অ্যান্ড স্যানিটারি আপনাকে সেই গ্যারান্টিটা দিবে সেই গ্যারান্টিটা পাবে এবং এই যে টাইলসের কোয়ালিটিগুলো দেখেন যে এগুলো হচ্ছে গ্লাস কোট করা মানে খুবই লাকজারি টাইলস এই লাকজারি টাইলসগুলোর যে প্রাইস রেঞ্জ শুরু কত দিয়ে দেড়শো টাকা থেকে এখন দুশো টাকা থেকে স্কোয়ার ফিটে এবং সুপ্রিয় দর্শক যারা এর আগে টাইলস কিনেন নাই শুধুমাত্র তারাই এই ধরনের বিভ্রান্তিতে পড়েন টাইলস কিন্তু বরাবরই আপনি ফ্লোর কিনেন ওয়াল কিনেন বা মার্বেল কিনেন যাই কিনেন

বারো পিস টাইলস দেন চোদ্দ পিস টাইলস দেন সে কথা তো বলতে পারবেন আপনি তখন তো বাথরুমের মাপটা বলবেন স্কোয়ার ফিট বলবেন সেই ক্ষেত্রে এবং এই যে এটাও কি চায় এটা একটা এটা চায়না না মাঝখানেটা হচ্ছে মার্বেল মার্বেল দেয়া মার্বেলের হচ্ছে বর্ডার আর একটা বিষয় আমি খোলামেলা বলে দিই আমাদের আমরা শুধু মুখে বলি না যে মেরিন চায়না এরকম কিছু প্রত্যেকটা মেরিন চায়না আপনার পিছনে লেখা পিছনে লেখা থাকবে মেরিন চায়না এবং এটা খুবই লাক্সারি একটা প্রোডাক্ট এই প্রোডাক্টগুলো এটা প্রাইস কত পড়ে এটা হচ্ছে দুশো টাকা দুশো টাকা এইগুলোর থেকে একটুখানি চিপ প্রাইজে আছে চায় না চিপ চাইলে আপনার দুশো টাকার নিচে এইগুলো যেটা গ্লাস কোটের ছাড়া এইটা হচ্ছে গ্লাস কোটের ছাড়া অনেকে বলেন যে ভাই চায় না একটু কম দামে নাই এই যে কম দামে হচ্ছে গ্লাস কোট ছাড়া এগুলো হচ্ছে দুশো টাকার নিচে বিলো মানে টু হান্ড্রেড টাকার নিচে এই টাইলসগুলো আমরা তো গুলো অনেকগুলো দেখলাম এবার একটু আপনার এই রেবেকা মার্বেল এন্ড টাইলস সেনেটারি শপের অ্যাড্রেসটা দর্শকদের বলে খুব সোজা যাত্রাবাড়ি আইডিয়াল স্কুলের ঢালে বারো নম্বর গলি রেবেকা মার্বেল টাইলস অ্যান্ড সেনেটারি ওকে এখানটা অনায়াসে চলে আসতে পারবেন যারা আসবেন সময় নিয়ে আসবেন তাহলে কিন্তু দেখে আপনার যেটা পছন্দ আপনি সেটা নিতে পারবেন আর সবথেকে বড় বিষয় হচ্ছে আমাদের আপনি বসে থেকে মাল ডেলিভারি নিতে পারবেন বসে থেকে মাল ডেলিভারি নিতে পারবে মানে আপনি যে অর্ডার দিয়ে যাবেন দুই দিন পরে সেটা হবে না মানে যেটা আপনার গোডাউন স্টক আছে এটা আপনি সাথে সাথে নিতে পারবেন আর যেটা নাই এটা আমরা বলে দিই যে ভাই এটা সময় লাগবে সময় লাগবে এবং এই যে এই পাশটা এমন তো চায়না দেখলাম এবার আমাদের দেশিটার একটুখানি দেখতে দেশি ভাই এখন যা করতেছে মাথা নষ্ট হ্যাঁ আপনার চায়নার থেকে কোনো অংশে কম না হ্যাঁ কিন্তু আপনার গ্লেসটা কিছুটা কম গ্লেসটা কিছুটা কম এই যে যেরকম এটা দেখেন এটা सेम চায়নার মতো করছে এটা গ্লেসটাও চায়নার মতো চায়নার মতো গ্লেস খুব 12 24 12 24 যারা হোয়াইট চাচ্ছেন প্রিমিয়াম কোয়ালিটি টাইলস তাদের জন্য এটা এটা কত করে প্রাইস রেঞ্জ এটা এখন চলতেছে হচ্ছে আপনার 110 টাকা 110 টাকা স্কয়ার ফিটে এবং এই যে এইখানে একটা এটা বলতে সিরামিক্স বডি না এটা স্টোন বডি স্টোন বডি এটা ডেকোট অনেক সুন্দর ম্যাট যাদের পছন্দ যাদের ম্যাট পছন্দ তারা এটা নিতে পারেন

এখন চমৎকার টাইলসগুলো তৈরি করছে খুবই উন্নত মানের টাইলস এই জায়গাটায় আমাদের দেশি যেমন এটা ওই যে মিরে সিরামিকের হ্যাঁ মনে হচ্ছে আপনার ফুলগুলো একদম জীবন্ত হ্যাঁ অসম্ভব সুন্দর একদম ফুলগুলো জীবন্ত এই জায়গাটা আর যারা একটু হোয়াইট টাইপের চাচ্ছেন যে আমি ওয়াশরুম একটু হোয়াইট টাইপের দিব বা একটু মার্বেল শেটের দিব তাদের জন্য সেইগুলো আর আপনি চাইলে কাস্টমাইজ করে বর্ডার নিতে পারবেন আমাদের কাছে অনেক ধরনের বর্ডার আছে নানা ধরনের বর্ডারগুলো আছে এই জায়গাটার বৈশিষ্ট্য যে রেবেকা মার্বেলের যে সুন্দর সুন্দর বর্ডারের কালেকশন তাদের আছে এই যেমন এই যে সাদা একটা চমৎকার এটা কোন কোম্পানির এটা হচ্ছে বিএইচএল সিরাম বিএইচএল বিএইচএল ও কিন্তু এখন সুন্দর এগিয়ে যাচ্ছে ওদের শাইনিংটা অনেক সুন্দর একদম सेम চানার মতো করছে হ্যাঁ শাইনিংটা খুবই দুর্দান্ত এবং এই যে ম্যাটের মধ্যে এইটা একটা অসম্ভব লুক চমৎকার এই পাঁচগুলো যদি দেখেন এইগুলো আমাদের নতুন কালেকশন আকিশ সিরামিকের প্লেনের ভিতরে কিন্তু দেখা যায় আপনার ভিতরে হয়তো খাচ্ছখাটাইটা হ্যাঁ মানে লুকটা অন্যরকম কিন্তু এটা প্লেনের মধ্যে আকিজের মধ্যে আকিশ সিরাম হ্যাঁ মানে আমাদের দেশে অনেকগুলো কোম্পানি এখন কিন্তু কম্পিটিশান করছে তাই না একজনের চেয়ে আরেকজন বেটার করার একটা প্রতিযোগিতায় নেমেছে বাংলাদেশের টাইলসগুলো এবং এই পাশে আরও আমরা দেশি টাইলসগুলো দেখি চমৎকার চমৎকার বাহ্ এটা কোন কোম্পানি এটা বিএইচএল নাকি এটা এটা আলেকজান্ডার ছিল আলেকজান্ডার এই যেমন একটা পুরো মার্বেলের মতো করছে মার্বেল স্ট্রাকচার এটা করছে আপনার এক্স হ্যাঁ এটা করছে ফোয়াং সিরামিক আমাদের কাছে আপনি সব রেঞ্জের মাল পাবেন আমাদের কাছে আপনি সত্তর টাকা থেকে বারো চব্বিশ ওয়াল শুরু হচ্ছে আপনার একশো পঁয়ত্রিশ টাকার মতো হয় এটা একদম নতুন গ্লাস করা ডেকোর গ্লাস করা ডেকর চমৎকার তারপরে যে এই একটা আছে এটা একদম হোয়াইটের ভিতরে এটা আমার পার্সোনালি অনেক পছন্দের একটা সাদার মধ্যে ডিভিএল সিরামিক ডেকোরটা মানে একদম অসম্ভব সুন্দর করা এগুলো তো সিরামিক্স নাকি এটা এটা পাথর বডি পাথর বডি পাথর বডি হতে এইটাই তো মানে আপনি চাইলে ফ্লোর করতে পারবেন তাই না সুন্দর করতে পারবে একটু স্লিপ কাটবে হ্যাঁ ফ্লোর করতে পারবে এই যে এই জিনিসগুলো আমরা তো অনেকগুলো ওয়াল দেখলাম এবার একটু কিছু আমরা ফ্লোরের কিছু কালেকশন দেখি ফ্লোরে গেলে আপনি চব্বিশ চব্বিশ বত্রিশ বত্রিশ সব আইটেম আমাদের কাছে আছে হ্যাঁ এগুলো আমাদের পার্ট পার্ট সব জায়গায় ডিসপ্লে করা আছে সব সেকশনে এই যে এইখানটায় মানে চায়না বত্রিশ বত্রিশ তাই না জি চায়না বত্রিশ বত্রিশ প্লাস এখানে চব্বিশ চব্বিশও আছে এই যে এগুলো হ্যাঁ কালেকশন একদম মানে হাই মিরর পলিশের গুলো চমৎকার এগুলো প্রাইস রেঞ্জ কত করে এগুলো এগুলো আমাদের পঁচাত্তর টাকা থেকে একশো দশ টাকা একশো পনেরো টাকার ভিতরে হয় বেশিরভাগই দেখা যাচ্ছে ডিবিএল বা অন্য কোম্পানি যেগুলো আছে পঁচানব্বই টাকা বিরানব্বই টাকা এর ভিতরে হয় এই যে এগুলো এগুলো আমাদের সব দেশি তো তাই না আমার কাছে আপনার প্রায় তিনশো প্লাস আইটেম আছে আপনার ডিজাইন আছে যেরকম আপনার যে এইখানে আসেন দেখাই এগুলো হচ্ছে সব আমাদের রানিং মাল এটা আর সিরামিকের এটা আকি সিরামিক এটা বিএচএল এটা হলো আপনার ডিবিএল আর আর যারা প্লেন অফ চাচ্ছেন এইটা একটা ধামাকা দিয়ে দিয়ে আজকে এই অফ যারা কিনবেন দুই হাজার ধামাকা এই অফ হোয়াইট টাইপের যারা একটু চিপ রেঞ্জে চাচ্ছেন যে চব্বিশ চব্বিশ মাল কিনবো আমি আমরা তো এতদিন ভিডিওতে শুধু বলতাম পঁচাশি টাকা বা পঁচাত্তর টাকা এর থেকে শুরু এটা যে নেবেন আপনার সত্তর টাকা স্কোয়ার ফিট রাখা যাবে টাকা একদম ভিডিওতে ধামাকা আলমি ভাই যারা ধরেন একদম চায়না মানে লাক্সারি টাইলস গুলো নিবে তারা ফ্লোরে তারা কি ধরনের টাইলস লাগাতে পারে সেটার একটা যদি নমুনা দিয়ে দেখেন এইগুলো হচ্ছে হলো আপনার মাইক্রো ক্রিস্টাল মানে আপনার এগুলো কখনো কালার নষ্ট হবে না দাগ পড়বে না হ্যাঁ বাহ গোল্ডেন কালার সেট আছে গোল্ডেন কালারের মানে ই করা আছে মাইক্রো সিস্টেম এগুলো সব চায় না জি এগুলো সব চায় না ওয়াও টাইলস ভেরিয়েশন এটা একদম দেখতে আকাশের মতো হ্যাঁ মানে মেঘের মতো মেঘের মতো লাগবে এগুলো যখন একসাথে অনেকগুলো বসবে অসম্ভব সুন্দর লাগবে এগুলো তারপর যারা একটু পিঙ্ক কালারের ভিতরে চাচ্ছেন বাহ আমাদের দুশো প্লাস আইটেম আছে একটা জিনিস আমি দেখা যায় আমাদের প্রত্যেকটা মেরে চায়না যে এই পাঁচটাই একটা দেখেন ওদের চায়না থেকে এভাবে একটা সিল করে সিল থাকে আবার পিছনে মেরে চায়না কোথায় করে লেখা থাকে করে লেখা থাকে এই জিনিসগুলো হচ্ছে চায়নার বত্রিশ বত্রিশ এগুলো প্রাইস রেঞ্জ কিরকম এগুলা এগুলো হচ্ছে আপনার একশো পঁচানব্বই টাকা থেকে শুরু হচ্ছে আমাদের হ্যাঁ আপনার তিনশো টাকা আছে সাড়ে তিনশো টাকা আছে আবার দুশো বিশ টাকা আছে মিলানো মিলানো তাই না এই যে এগুলো এত মোটা কেন ভাই এই যেগুলো আপনার টাইলস জগতের ভিতরে সব থেকে হেভি মানে এটা টাইলস না মার্বেল আর বুঝেই তো মুশকিল এটা এটা ভাই দুইটা সত্তর কেজি এটা দুইটা সত্তর কেজি বিশাল চমকটা কি টাইলস রে বাবা এগুলা অসম্ভব এইটা দুইটাই সত্তর কেজি বত্রিশ বত্রিশ যারা এরকম মানে প্রিমিয়াম কালেকশনের টাইলস চান তারা কিন্তু এই চলে আসতে পারেন রেবেকা মার্বেল এন্ড টাইল সিনেটারি এই সবটিতে এবং এইখানটায় এক্সক্লুসিভ পণ্যগুলো আপনারা পাবেন এবং পাশাপাশি তাদের তো বিভিন্ন বর্ডার গুলো আছে আমরা এবার একটু কিছু বর্ডার দেখাইলেন কালার হ্যাঁ অনেকে কমপ্লেন দেয় ভাই আপনারা যে পুটিংটা আমরা বাইরের থেকে কিনি এই যে গোল্ডেন কালার হয় না হ্যাঁ এটার সাথে মিলে না দেখতে খারাপ দেখা যায় তাদের জন্য আমাদের এই যে বা আপনার একদম সেম গোল্ডেন কালার হবে একদম খুলে দেখা গেল একদম গোল্ডেন কালার হবে তাই না ইনটেকটা কিন্তু ভাঙলাম হ্যাঁ শুধুমাত্র হ্যাঁ কাস্টমারের জন্য দেখানোর জন্য যে এই গোল্ডেন কালার এই গোল্ডেন কালার একদম সেম একদম সেম মিলে যাবে এই যে গোল্ডেন কালার এই গোল্ডেন কালার সেম মিলে যাবে এবং আপনারা যারা এগুলো নেবেন তারা কিন্তু সাথে এই জিনিসগুলো এখানে পাবেন এখান থেকে নিয়ে নিতে পারবেন আপনি লোকাল মার্কেটে এটা পাবেন আবার কেউ যদি পুটিং চায় ওই ক্ষেত্রে গোল্ডেন পুটিংও আছে গোল্ডেন কালার হ্যাঁ পুডিংও আছে এই যে গোল্ডেন পুডিং আবার এইটার যাবতীয় মেশিন থেকে শুরু করে সবকিছু আমাদের কাছে পাবে সবকিছু পাবে টাইলসের ক্লিপ থেকে এখন তো টাইলসের অনেকে অনেক সচেতন হ্যাঁ আগে তো মানুষ মিস্ত্রি ঠিক করতো মিস্ত্রির কাজ করতে পারতো না এখন ক্লিপ দিয়ে সব সেটআপে টাইলস লাগে মানে হ্যাঁ মানে ক্লিপ দিয়ে আমি দেখেছি যে ক্লিপ দিয়ে সুন্দর মতো এক লেভেলে হয় এক লেভেলে টাইলস গুলো হয় এবং এই যে এই গুলো হচ্ছে কাস্টমাইজ করার জন্য এই কাস্টমাইজ করার জন্য নানা ধরনের বর্ডার গুলো রয়েছে মানে এক ইঞ্চি ইঞ্চি এই বর্ডারগুলো কি হিসাবে রানিং ফিট হিসাবে বিক্রি করে নাকি এগুলো এগুলো হচ্ছে যে আমাদের সব স্কোয়ার ফিট হ্যাঁ এগুলো আপনার আড়াইশো টাকা আছে তিনশো টাকা আছে যেরকম এইটার সাথে আমি দেখাই ধরেন এটা আপনি পছন্দ করছেন হ্যাঁ এটার সাথে শুধু আপনি একটা বর্ডার অ্যাডজাস্ট করে দিলেন হ্যাঁ

এই যে সিঁড়ি বারো চব্বিশ লাক্সারি সিঁড়ি পাবেন সব কিছু পাবেন মানে এভরিথিং আপনার টাইলস থেকে মানে যা দরকার সব পাবেন স্যানিটারি আইটেম পাবেন সব পাবেন সব কিছুই আছে আমরা এর আগে ভিডিওতে স্যানিটারি দেখিয়েছিলাম এখানে স্যানিটারি জোন আলাদা এবং সেগুলো নিতে পারবেন এবং এইখানটায় এই পাশটাতে আমরা একটু দেখাই যে ওই যে নান্দনিক ডিজাইনের যারা ডেকোর করতে চায় ডেকোরেশন করতে চায় সেই ধরনের আইটেমগুলো এইখানটায় রয়েছে ওই যে বাইরের দেয়ালের রাস্টিক আইটেমগুলো এখানে নানা ধরনের রাষ্ট্রিকের পণ্যগুলো রয়েছে এই রাষ্ট্রিকগুলো নিতে পারেন রাষ্ট্রিক তো এখানে বিভিন্ন দেশের তাই না মিলানো রাজবিবাই কিন্তু এখানে আপনার ইন্ডিয়ান আছে তুর্কির আছে পাকিস্তানি আসবে কিছুদিন লেট হবে পাকিস্তানিও আসছে এবং এই নানা ধরনের পণ্য এইখান থেকে নিতে পারবেন আমরা ভিডিওটা দীর্ঘ করলাম না এখানে শেষ করছি এবং এই শপে যারা আসবেন যে আপনি হয়তো ভাবছেন যে আপনার ফ্লোরটা আপনি খুব লাকজারি পণ্য দিবেন কিন্তু যেই ফ্লোরগুলো ভাড়া দিবেন সেখানে একটু কম দামি মানে কম বাজেটের টাইলস দিবেন সেটিও কিন্তু এখানে পাবে এখানে কিন্তু প্রচুর আট বারো ডিজাইন নতুন নতুন ডিজাইনের টাইলস রয়েছে এবং আমরা আজকে দেখাই নেই বারো বারো ষোলো ষোলো এই টাইলসগুলো তো আপনাদের প্রচুর রয়েছে এগুলো আছে আসলে সব দেখাতে গেলে ভিডিও হবে পাঁচ ঘন্টা থেকে তো সেগুলো আছে সেগুলো নিয়ে নিতে পারবেন এবং ভিডিওটা এখানে শেষ করলাম স্ক্রিন জুড়ে কিন্তু এই প্রতিষ্ঠানের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে সেখানে মানে কল করে মেসেজ দিয়ে আপনি পণ্য অনায়াসে কিনতে পারবেন আজ এই পর্যন্তই ভালো থাকবেন আল্লাহ হাফেজ